দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাটে। এই হাটের হাসিল মূল্য বর্তমানে গরু প্রতি ১০০০ টাকা এবং হাসিল কমাতে আগের চাইতে বেচা কিনা অনেকটাই বেড়ে গেছে। তো একটা আনছেন না ভাই, একটু ধরেন। অনেক ভালো একটি সুস্বাস্থ্যবান সুন্দর করস জাতের একটি ষাঁড় গরু। ভাই, কত চাইতেছেন দামটা?
এটা চাইতেছি 25, 1 লাখ
1,25,000। দরদাম হয়েছে না সকাল সকাল?
হ্যাঁ হয়েছে।
কত একটু যদি শুনি?
100 দাম কইতেছে।
100 দাম কইতেছে। আচ্ছা, আর এটার ওজন কেমন হইতে পারে আনুমানিক?
ওজন 4 মণ 10 সেরের মতো।
4 মণ 10 সের, মাশাল্লাহ। এক ভালো সুঠাম দেহের সুস্বাস্থ্যবান একটি ষাঁড় গরু। তো আশা করি এই গরুটা বিক্রি হয়ে যাবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর পাশে দেখতে পাচ্ছি পারভেজ ভাই ডুগায়। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু কথা বলেন, কত দাম চাইতেছেন?
এটা চাইতেছি 100।
100। দরদাম হয়েছে না সকাল সকাল?
হ্যাঁ দরদাম হয়েছে।
মাশাল্লাহ। তো কত পাইলেন দরদাম? আর আনুমানিক
দরদাম 85, 86
এরকম দরদাম হয়েছে না? আচ্ছা, ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় গরু, এই গরুটি দরদাম শুনলেন এবং আশা করা যায় কেমন বিক্রি হইতে পারে এটা?
90, 95।
90, 95। আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। পারভেজ ভাই কই গেল? পারভেজ ভাই, পারভেজ ভাই কই? পারভেজ আসছিল না?
পারভেজ ছিল ওই পাশে গেছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। অল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গরু উঠান নাই এখনো?
ওই কেবল নামাইলে।
নামাইতেছেন। আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন বেচা কিনা এই যে হাসিল কমাতে কেমন বেচা কিনা হইতেছে?
আগের চেয়ে বেচা কিনা একটু ভালো, হাসিল কমা একটু বেচা কিনি ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি গরু আনলেন ভাই?
আমরা দেশি গরু আনছি, করস গরু আনছি।
আচ্ছা, এই দেশিটা কত চাইতেছেন?
দাম চাইতেছি 65।
65,000।
হ্যাঁ।
সকাল সকাল দরদাম হয়েছে না দু একটা?
হ্যাঁ, দাম হইতেছে 60, 60 ভাঙ্গা।
60 ভাঙ্গা, 60। আচ্ছা আচ্ছা, আর পাশের করসটা?
করসটার দাম চাইতেছে 1,05,000।
1,05,000।
হ্যাঁ।
আচ্ছা, আর দাম পাইছেন না দু একটা?
দাম পাইছি।
কত হইব আনুমানিক?
92।
92 না?
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু পালের গরু, ওজন তো ধরে না, ওজনে চলে না, তাই না?
পালিয়ে গরু, পালিয়ে গরু।
পালের গরু ওজনে চলে না মোটামুটি।
পালিয়ে গরু।
গরু দেখতে সাইজে ঠিক আছে, কালো কালো জাতের করস এবং একটি দেশাল। তো দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই বিস্তারিত জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
ধন্যবাদ ভাই।